আজকের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কাজসমূহ। এক, জুলাই মাসে প্রতিটি স্কুল থেকে ন্যূনতম দুইজন ছাত্র ভর্তির টার্গেট সকলের জন্য। আপনি কোন স্কুল নিয়ে কাজ করবেন, রিগান স্যারের সাথে আলোচনা করে ঠিক করে নিন। দুই, প্রচার টিম আজ কোন কোন এলাকায় কাজ করবে সে বিষয়ে রিগান স্যারের সাথে মিটিং করে তারপর কাজে বের হবেন। তিন, অফিসের রুলসগুলো পিডিএফ আকারে দেওয়া হয়েছে। আপনি রুলসগুলো প্রথমে পড়বেন, তারপর টিমের সাথে আলোচনা করবেন। চার, পলিটেকনিকের শিক্ষকগণ আমাদের কোনো ছাত্রছাত্রী দিবে না। যদি কোনো ছাত্রছাত্রী তাদের ইচ্ছায় মাল্টিমিডিয়াতে অ্যাডমিট হতে চায়, তখন তারা লিখিত চিঠি দেবে। সুতরাং আমাদেরকে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। পাঁচ, প্রতিদিন ন্যূনতম দুটি ভিডিও পজ করে করে দেখুন, তারপর সেই অনুসারে কাজগুলো শেষ করুন। তার মানে প্রতিটি পয়েন্ট দেখার পর ভিডিও পজ করে রাখুন, তারপর কাজ শেষ করে আবার পুনরায় ভিডিও প্লে করুন। প্রতিটি ভিডিওতে গঠনমূলক কমেন্ট করতে হবে। ছয়, বিগত পনেরো দিনের কাজের পয়েন্টগুলো রিপোর্টগুলো দেখে দেখে আপডেট করে দিতে হবে। সাত, বিজ্ঞাপন তৈরি ও কন্টেন্ট তৈরি করা শিখতে হবে। প্রতিদিন আমাদের প্রতিষ্ঠান কেন্দ্রিক ন্যূনতম একটি কন্টেন্ট তৈরি করুন এবং ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপলোড করুন। আট, আমাদের সাথে যারা কাজ করবে তাদের প্রত্যেকেরই ক্লাস নেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। নয়, মাল্টিমিডিয়াকে নিয়ে বিভিন্ন গ্রুপে গিয়ে পজিটিভ পোস্ট করতে হবে। দশ, প্রতিটি ক্লাসের নোট তৈরি করে প্রিন্ট করে রাখতে হবে, সেগুলোর পিডিএফ কপি ছাত্রছাত্রীদেরকে সরবরাহ করতে হবে। এগারো, ব্যাচভিত্তিক বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা। নিলয় স্যারের ব্যাচ ও সাগর স্যারের ব্যাচের মধ্যে ফুটবল খেলার আয়োজন করতে হবে। বারো, প্রতিটি ব্যাচের ক্যাপ্টেনদের নিয়ে আলাদাভাবে মিটিং করতে হবে। তেরো, টাইপিং টেস্ট প্রতিযোগিতা দু হাজার পঁচিশের আয়োজন করতে হবে। চোদ্দ, চলতি মাসে গণিত অলিম্পিয়াড দু হাজার পঁচিশের আয়োজন করতে হবে। পনেরো, চিত্রাঙ্কন প্রতিযোগিতাও দু হাজার পঁচিশের আয়োজন করতে হবে।